নমস্কার, গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল আমি আয়া পড়ছি আমার একটা ছোট্ট vlog নিয়া। তো তোমরা দেখতে পাইতেছো আমার ঘর সংসারের কাজ, বানাইতেছি আমি পরোটা। তো তোমরা তো আমার এই রুটি পরোটা এইসবের vlog তোমরা প্রায়শই দেখো। তো আজকের ডিজাইনটা আরেক রকম বানাইতেছি, তোমরা সঙ্গে থাকো এবং শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে ভালো লাগলে like, comment, share অবশ্যই করো। তো দেখতে পাইতেছো আমি পরোটাটা কীভাবে ফোল্ডিং করছি। তো তোমরার কাছে যদি ভালো লাগে তোমরা এইভাবে বানাইও। তো আমি এটা আজকে একজনের কাছে শিখছি, শিক্ষা তো আমি ট্রাই করতেছি আজকে। তো ফার্স্ট টাইম বানাইতেছি আজকে আমি square পরোটা। এই পরোটার নাম আছে square পরোটা। এটা দোকান দোকান থেকে কিনা আইনা অনেকদিনই খাইছি। তো আজকে আমার ছেলের আবদার, মা এটা বানায় খাওয়াও। তো আমি তো ট্রাই করলাম, আমি জানি না ঠিক কতটুকু কেমন করতে পারুম, দোকানের মতো বানাইতে পারবো না আমি ঠিক জানি না। তো আমি ট্রাই করতেছি, তো তোমরা দেখতে থাকো, ভালো লাগলে আমার একটু উৎসাহ দিও আর কি। তো পরোটার সঙ্গে আজকে খাইবো একটু নিরামিষ তরকারি দিয়ে পরোটাটা বানাইতেছি। তো square দেখো ভালো মতো হইতেছে না, তো যাই হোক চেষ্টা করতেছি আমি বানানির। মনে মনে নিজে হাসতেছি। আর বাইরে পড়তেছে প্রচণ্ড বৃষ্টি আজকে, তো সবাই জানো অল ত্রিপুরায় তো আমি জানি বৃষ্টি হয়, জানি না ত্রিপুরার বাইরে আর কোন কোন জায়গায় বৃষ্টি হইতাছে, কি পরিমাণ বৃষ্টি। কার কার বাড়ির দিকে ফ্লাড লাগছে একটু আমরা কমেন্ট করে জানাই হোসেন। আমরা বাড়ির দিকে তো কইতে গেলে মাঠে ঘাটে খালে বিলে, আরে বাবা এর মধ্যে হচ্ছে মানুষের কি হারে মাছ ধরা, ওরে বাবা রে বাবা, মাছ মানুষে মানে মাছের থেকে মানুষ বেশি। তো যাই হোক আমি সবটি পরোটা আমি বইলা লাইছি, চারটা পরোটা বানাইছি, বেশি বানাইছি না যদি ঠিক করে করতে না পারি। তারপরে লইয়ে বসে আমি সেকতাম। এদিকে তোমরা দাদা ভাই তো আমার লগে মজা করতেছে, তাই তো খুব মজার মানুষ তোমরা বুঝো জানোই। তো আমার হাসাইতেছে যা মজার কথা কইয়া, কিন্তু তুই তোমরা সঙ্গে যদি শেয়ার করতে পারি না দেখে তোমরা শুনাইতে পারি না আর কি, বুঝছো না। তো পরোটাটা একটু হালকা সেকা আমি এর মধ্যে দিয়ে লিতেছি ঘি। তো ঘিটা একটু ফ্রিজের থেকে লামাইছি, ঘিটাই হয়েছে না ভালো করে সেটা। তো ওইটা দিয়ে সেটা বাজিয়ে লামু, বাজিয়ে সেটা এবার লামাইলামু, লামাই এত গরম গরম খাওন তো তোমরা দেখামুই। আর আজকে এই বৃষ্টির দিনে কেটা কেটা খিচুড়ি বানাইছো কমেন্ট করে জানাইও, কেটা কেটা খিচুড়ি বানায় খাইছো। আমরা খাইছি না অবশ্য, আজকে খিচুড়ি আসলো নিমন্ত্রণ। তো এই যে বানাই লেছি, বানাই প্রথমে তোমরা দাদা ভাইরে দিয়ে লেছি খাওন, তোমরা দাদা ভাই খাইতেছে, মানে বুঝো তো ঘরে কর্তার তাকে খাওন দাওন লাগে, ছেলেরা রাখতেছে, ছেলে কয় এখন খাইতো না। তো তোমরা দাদা ভাই খাইয়া আবার আবার কমপ্লিমেন্ট জানাই লেছে যে খুব ভালো হয়েছে, আসলে পরোটাটি খুব নরম হয়েছে, খাইতে খাইতে স্বাদই লাগছে পরোটাটি। আবার হেভি করতেছে, মানে তোমরা দাদা ভাই আছে না, মানে যদি তুমি রুটি পরোটা লুচি টান দিয়া লাও তাহলে ভেজান খুশি হয়ে যায় খুব, মানে খুব ভালো পায় তার টিফিন টিফিন। আমার ছেলেও সেম তার বাবার মতো হয়েছে, তার আর ভাত না দিলেও তার অত কষ্ট নাই। তো যাই হোক তারা খাওয়ান টাউন দিয়া লাস্টে আমিও আমার খাওয়ানটা লইয়া বইয়া গেছি গা। আমি তো অবশ্যই বিষয়টা ভালো পাই না, তো বঙ্গ আজকে নতুন যখন বানাইছি ঠিক square হয়েছে না, একটু তেরা বেহা হয়েছে, তোমরা একটু ম্যানেজ করে দেখা লাগে আর কিতা করবো বন্ধুরা, বুঝছো না, আমরা তো প্রথম দিন বানাইছি, তো দ্বিতীয় দিন বানাইলে আবার দেখবো পারফেক্ট বানাইলাম। আর ঠিক আছে বন্ধুরা, আমার square পরোটা তোমরা কেমন লাগে তোমরা নিজে বাইত বানায় ট্রাই করো। তো আজকে ব্লগটা আমি এখানে শেষ করে লেগেছি, তোমরা সবাই ভালো থাকো, নতুন vlog আইতাছে এটি দেখো।